চলতি বছরের নভেম্বরে অনুষ্ঠেয় মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ঘিরে নানা জল্পনা শুরু হয়ে গেছে। বিভিন্ন হিসাব নিকাশ কষে কেউ এগিয়ে রাখছেন ডেমোক্রেটিক প্রার্থী বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনকে, কেউ বা রিপাবলিকান দলের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। উভয় প্রার্থীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে দিয়ে এই নির্বাচনের চূড়ান্ত ফলাফলের মুখ দেখবে বলেই মনে করছেন বিশ্লেষকরা। এমনও বলা হচ্ছে, ট্রাম্পকে খুব সহজেই ধরাশায়ী করা যাবে না। আসন্ন নির্বাচনে কেন তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হতে চলেছে এই লেখা তা অনুসন্ধানের চেষ্টা করা হয়েছে। শুরুতেই বলে রাখা দরকার, এবারের নির্বাচনে এক অর্থে চমক জাগানিয়া হতে চলছে। শেষ পর্যন্ত যদি joe biden ও donald trump নিজ নিজ দলের থেকে চূড়ান্ত মনোনয়ন পেয়ে ভোটের মাঠে অবতরণ করেন, তাহলে তা হবে ইতিহাস। এর কারণ দুই প্রেসিডেন্ট এবার মুখোমুখি হওয়ার ঘটনা সবচেয়ে ঘটনাশীল বা সর্বশেষ ঘটনাশীল উনিশশো ছাপ্পান্ন সালে হয়েছিল। শুধু তাই নয়, আঠারোশো বিরানব্বই সালের পর বর্তমান ও প্রেসিডেন্ট সাবেক প্রেসিডেন্ট লড়াইয়ের ময়দানে নামতে দেখা যাবে। এর আগে এমন ঘটনা ঘটেছিল অনেক আগে। এবার ভোটের ট্রাম্পকে অনেকে এগিয়ে রাখতে চাইছেন, এর পেছনে যুক্তিযুক্ত কারণও আছে। দুই হাজার বিশ সালের নির্বাচনে এই দুই প্রার্থীর মধ্যে যে ভোট যুদ্ধ হয়, তাতে নির্বাচনের আগে ট্রাম্পকে নিয়ে এতটা ভাবতে হয়নি বাইডেনকে। তবে হিসাব যেন এবার কিছুটা হলেও উল্টো কথা বলছে। অনেকে মনে করছেন নির্বাচনে বিজয় লাভ করার প্রশ্নে বেশ কঠিন রাস্তা পার হতে পারে বাইডেনকে। যদি বাস্তব চিত্রের ভিত্তিতে কথা বলতে হয়, তাহলে উভয় প্রার্থীকে এগিয়ে রাখতে হবে। বিভিন্ন জরিপ বা পরিসংখ্যানের খবর অনুযায়ী বাইডেনের জয়ের সম্ভাবনা ফিফটি ফিফটি, এদিকে ট্রাম্পের জয়ের সম্ভাবনাও ফিফটি ফিফটি।